বন্ধুরা, আশা করি তোমরা সব ভালোই আছো। তা বন্ধু, আজকে আমরা আলাদা জায়গায় কাজে এসেছি। এইখানে ভিউটা খুবই সুন্দর, চারিধারে পাহাড় দেখতে পাচ্ছ। আর আমরা ওই দিকে কাজ করছি, ওই দিকে আজকে রোডের কাজ হচ্ছে। তা এদিকে রাস্তা পরিষ্কার করেছে, এদিকে বলছে নাকি বাগান। তা এই যে নিচে বাড়িটি দেখছো, এই বাড়িটি লোক আগে থাকতো, এখন লোক থাকে না, ভাঙচুরে পড়ে আছে। আর ওইদিকে যে বাড়িটি দেখতে পাচ্ছ, ওইদিকে হয়তো লোক থাকে। তা বন্ধু, তোমাদের একটা কথা বলতে চাই, এসআইআর এর ফর্মের জন্য আমাদের নাকি বাড়ি ডেকেছে হঠাৎ করে, তাই বাড়ি যেতে হবে। তা বলছে নাকি হিয়ারিং হবে, তা দেখা যাক, হিয়ারিং করে সব কিছু আর কি বলছে ঠিকঠাক হয়ে যাবে। আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে আছে, তাও বলছে নাকি একবার হিয়ারিং করব। তা কিছু কিছু লোককে যেতে হচ্ছে, কিছু কিছু লোককে যেতে হচ্ছে না, এমনি হয়ে যাচ্ছে। তা যাদের একটু গন্ডগোল আছে তাদেরকে যেতে হচ্ছে। তা বন্ধু, তোমাদের কীরকম কী হয়েছে না হয়েছে একটু কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা বন্ধু, আমার পেছনে যে ভিউগুলি দেখছো এত সুন্দর লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে সবই তো পাহাড়ি জায়গা, আর একটু একটু বৃষ্টি হচ্ছে। তা বৃষ্টির মাঝেই কাজ করছি। কালকে সানডে ছিল, কালকে ছুটি ছিলাম। তা কালকে এত রোদ কি বলবো, দেখে মনে হচ্ছে না যে এইখানটা বৃষ্টি হয়। আর সোমবার থেকে শনিবার অবধি এক সপ্তাহ করে কাজ হয়, রবিবারে ছুটি হয়। তা যেদিন থেকে কাজে লাগে সেদিন থেকে বৃষ্টি চালু, আর যেদিন কাজ করি না সেদিন রোদ। কোনো সময় হয়তো সকালে বৃষ্টি দেখে কাজ আসে না, সেদিন সকালে একটু বৃষ্টি হয়, তারপরে রোদ। তা আমাদের এইভাবে এইখানেই এইভাবেই চলে যায়, কি বলবো। তা একটা ইনকাম করনেওয়ালা পাঁচটা খানেওয়ালা, জানি না কতদূর কীভাবে কী হবে। তা যাই হোক, ইউটিউব চ্যানেলটা করছি, কিছু পয়সা আর্নিং যাতে করে ফ্যামিলিটাকে ভালোভাবে চালাতে পারি সেই আশায় করছি। তা তোমাদের সাপোর্টের প্রয়োজন, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবে, আর যদি ভালো না লাগে তাও কমেন্টে বলবে। আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সেটাও কমেন্টে বলবে। তা পরবর্তী ভিডিও আবার দেখা হবে।